হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে তোমাদের জন্য কি নিয়ে চলে আসলাম। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন দিন, নতুন সময়, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ব্লগ ভিডিও বলতে একটা জিনিস দেখাবো আজকে তোমাদেরকে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে বন্ধুরা, জানো তো। তো বৃষ্টির দিনে বসে বসে আর কি করব, তো মেয়েটা গেছে ঘুমিয়ে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে তো একটা ভিডিও শেয়ার করতেই হবে। তো ভাবছি যে না, একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো মেয়ে যখন ঘুমিয়েছে তো নিরাধারে একটা ভিডিও করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস। তো ফেলে দেওয়া জিনিস বলতে এটা কি তোমরা বুঝতে পারছো হয়তো বা দেখে। তো বুঝতে পারছো তো বন্ধুরা, নাকি না বুঝতে পারছো না? এটা হলো ফেলে দেওয়া একটি জিনিস। তো ফেলে দেওয়া জিনিসটাকে আমি যত্ন সহকারে রেখে দিয়েছিলাম, তো সময়ের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। তো দেখো আমি অনেকগুলো ডিব্বা নিয়ে নিয়েছি। তো আমি তো পান খাই, পানের ডিব্বাটাই সামনে পেলাম, তো নিয়ে নিয়েছিলাম। আর একটা পেঁপের ডোকা নিয়েছিলাম। তো এটা কাজের কাজ হয়নি, এটা একদম চিকন ছোটো গাছের পেঁপে গাছ নেই আমাদের বাড়িতে বড়, তাই ছোটো চিকন এটা নিয়েছিলাম। এটাতে হয়নি জিনিসটা বানানো। তো দেখতে পাচ্ছ আমি সুতা নিয়ে নিয়েছি, মোম নিয়ে নিয়েছি, ফেলে দেওয়া মোমগুলো। তো দেখতে থাকো বন্ধুরা আমি কি করছি না করছি। তো আমার সাথে থাকো বন্ধুরা, সাথে থাকলেই বুঝতে পারবে যে আমি কি করছি, ঠিক আছে। তারপর বোতলও কেটে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে আমার কোনো কাজই হয়নি, তোমাদের সঙ্গে যা শেয়ারই করলাম। তো দেখতে থাকো আমি কি দিয়ে কাজটা করলাম না করলাম, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ মোমগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে থাকো, স্কিপ করে দেখো না, যদি স্কিপ করে দেখো না বন্ধুরা তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে। তো এখন যেহেতু বর্ষার দিন, আমাদের সবার বাড়িতে তো আর ইনভার্টার নেই। ইনভার্টার না থাকার কারণে কারেন্ট চলে গেলে আমাদেরকে অন্ধকারে থাকতে হয় বা চার্জারে থাকতে হয়। চার্জার লাইটও তোমার হচ্ছে কারেন্ট থাকলেই জ্বলবে, চার্জ দিতে হবে। তো সবার বাড়িতেই মোমবাতি যে জিনিস থাকে ওই মোমবাতিটা কিন্তু থাকতে হয় সবার ঘরেই। তো আমাদের সবার ঘরেই মোমবাতিটা থাকে জানি, তো সবারই এটা দরকার লাগে। তো তার জন্য আমি ভাবলাম আজকে তোমাদেরকে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে সঞ্চয় করবে সংসারের জন্য সেটাই শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ মোমগুলোকে আমি বাটিতে করে নিয়ে হ্যাঁ চলে আসলাম এখানে চুলার কাছে। তো চুলার কাছে নিয়ে এসে দেখতেই পাচ্ছ আমি চুলার মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছি। তো আগুনটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা আগুনটা জ্বলছে আর এখানে ধোঁয়া উঠছে, তোমরা হয়তো বা বুঝতে পারছো।
তো তারপর আমি কিন্তু এটার মধ্যে আর কিছু দিইনি। দেখতেই পাচ্ছ মোমগুলোকে ছোট ছোট বলতে কি বড় সাইজেরই আছে। তো দেখতে পাচ্ছ মোমগুলো কিন্তু আগুনে দেওয়ার পর গলে যাচ্ছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো এটা দিয়ে আমি কি করছি না করছি। তো এসব অনেক সময় আমাদের বাড়িতে পূজা হলে বড় বড় মোমবাতি আনে বা ঠাকুর ঘরে সবসময় আমরা মোমবাতি জ্বালাই, অনেক মোম এখানে পড়ে। ওই মোমগুলোকে যদি আমরা তুলে রেখে দিই তাহলে এই মোমগুলো দিয়ে দেখো কত সুন্দর একটা জিনিস বানানো যায়, সুন্দর ক্যান্ডেল বানানো যায়। তো তুমি যদি মনে করো যে কালারিং করবে, কালারিংও করতে পারবে। তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে কি করছি না করছি। এটা কিন্তু গলে জলের মতো হয়ে যাচ্ছে। তো যেহেতু মোমটা একটু কালারিং ছিল তার জন্য এগুলো কালারিংই হচ্ছে, তো সেজন্য আমি এখন আর কিছু মেশাইনি। তো পরে একটু মেশাবো কিছু, আগে এই কালারটা দিয়েই একটা দেব, তারপরে অন্য কালার, মানে আমার কাছে বেশি কোনো কালার নেই যদিও। তো আলতা খুঁজেছিলাম, ভাবছিলাম আলতা দিয়ে দেব, তো খুঁজে পেলাম না। আছে আলতাটা কিন্তু কোথায় আছে আমি জানি না, আমার জায়ের কাছে মনে হয়। তো তার জন্য আমি আর খোঁজাখুঁজিটা করিনি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এগুলো গলে গেছে। তো গলে যাওয়ার পর দেখতে পাচ্ছ আমি প্লাস্টিকের জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওইগুলোর মধ্যে আমি সুতোটাকে দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো বা দেখে বুঝতে পারছো তো আমি কিভাবে সুতোগুলো এগুলোর মধ্যে আটকাবো। তার জন্য আবার একটু আটার গুলা করে নিয়েছিলাম, ঠিক আছে। তো আটার গুলাটা দিয়ে দেখো আমি মানে হচ্ছে বোতলের মুখটার মধ্যে দেব। তো আমার মাথার মধ্যে ছিল না যে এটা গরম, প্লাস্টিকের মধ্যে দিলে এটা গলে যাবে, ওইটা আর আমার মাথার মধ্যে ছিল না। তারপর যখন দিয়ে দেখলাম মানে গলে যাচ্ছিল, তো তখন কি করলাম তাড়াতাড়ি করে হ্যাঁ সরিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো বলে না মানুষ হুঁশ খেলে ঢুস খেলে হুঁশ হয়, তো আমারও সেরকমই হয়েছিল। আমি হুঁশ খেয়েছি তারপর আরে ঢুস খেয়েছি তারপর হুঁশ হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো আমি তো ভাবছিলাম এগুলোর মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন হবে, আচ্ছা নিয়ে নিই এগুলো, তো তার জন্য এগুলো নিয়ে নিয়েছিলাম। তো আমি আর এগুলোর মধ্যে বানাতে পারলাম না। তো তারপর দেখো আমি এগুলোর মধ্যে কিন্তু সুতোগুলো লাগিয়ে নিচ্ছি, কেননা ওইটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়াতে তোমার এখন তাড়াতাড়ি করে কাজটা করতে হবে, না হলে আবার ঠান্ডা হয়ে গেলে ওটা বসে যাবে, আবারও গরম করতে হবে। তো তার জন্য আমি তাইস করে করছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি তাইস করে করতে গিয়ে মানে বলে না বেশি তাড়াতাড়ি করো না, বেশি তাড়াতাড়ি করলে দেরি হবে, মানে কথায় আছে। তো আমি এখান দিয়ে ঢালছি আর নিচে দিয়ে সবটা পড়ে যাচ্ছে, যদিও আমি তো এক হাতের ক্যামেরা তো শেয়ার করতে পারছি না সবটা ভিডিও তোমাদের সঙ্গে।
তো পরে গেছে আমার এটা। তো পরে যাওয়াতে এখন আর মেয়ে আর কি করব, তো এটাকে দেখো এটা নরম হয়ে বেঁকিয়ে মেকিয়ে যাচ্ছিলো, তো তার জন্য এটাকে ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দেওয়ার পর তারপর কি করে আবার করলাম তোমরা দেখো। যেহেতু জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বললাম, তো সেহেতু তোমাদের সঙ্গে আমি জিনিসটা শেয়ার করতে হবে। তারপর রান্নাঘরে গিয়ে দেখো আমি ভাঙা ভাঙা অনেকগুলো কাপ নিয়ে এসেছি, কারণ এই কাপগুলো তো আর দরকার লাগে না, আমি জমিয়ে রেখে দিয়েছিলাম যে কখনো যদি কাজে লাগে। তো আজকে দেখছি হঠাৎ করেই আমার কাজে লেগে গেছে জিনিসগুলো। তো এগুলোর মধ্যে এবার নিচের দিকে না একটু আটা দিয়ে তারপর এ সুতোগুলোকে আটকিয়ে নিচ্ছি, কেননা না হলে বটে মানে ইয়ে হয়ে যাবে, তার জন্য একটু নিচের দিকে আটা দিয়ে তারপর আমি সুতোগুলোকে ছোট ছোট করে লাগিয়ে নিচ্ছি। আর তারপর দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করে দেখলে কিছুই বুঝবে না। আর নতুন যারা বন্ধু আমার চ্যানেলে এসেছো ভিডিওটা দেখার জন্য, তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেলটা অন করে দিও, যখন আমি ছোটোখাটো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরাতন বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এতটা সময় থাকার জন্য। তো সবাই একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? তো আমি আটাটা দিয়ে লাগিয়ে নিয়েছি, আর এইভাবে ধরে একটু মোমটাকে ঢেলে দিয়েছি। তো একটু ধরে রেখে তারপর হচ্ছে আমি ছেড়ে দেব, তারপর একটু শক্ত হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আমি সবগুলোকে এভাবেই বানাবো। তো কি কালার দিয়েছি না কালার দিয়েছি পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো দেখতে থাকো, আমার সাথে থাকো, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ আমি একটা লোহার মতো একটা নিয়েছিলাম, ওইটার মধ্যে দিয়ে এভাবে দিয়ে এটাকে রেখে দিচ্ছি। তো মানে না হলে সুতোটা আবার নিচে চলে গেলে তারপর ওই মোমটার সঙ্গে মিশে যাবে। যদি কেউ মোম মানে ধরতো মোবাইলটাকে তাহলে ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতে পারতাম। তো এখন আর ভালোভাবে শেয়ার করতে পারছি না, পরে তোমাদেরকে আবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই মোম বানানোর প্রচেষ্টা কেমন লাগে তোমাদের দেখো। আমি আবার এটা দিয়ে কিন্তু চেষ্টা করছি, চেষ্টা করে কি কাজ হবে, এটা দিয়েও কোনো কাজ হয়নি, মানে কি আর বলবো। যদি একটু মোটা হতো তাহলে কাজ হয়ে যেত। একদম সরু চিকন একটা মোম হয়েছে জানো তো এটার মধ্যে। তো আবার এক সাইডে হয়েছে, এক সাইডে হয়নি, তো তার জন্য এটাকে আর তোমাদের সঙ্গে পরে শেয়ার করিনি, কিন্তু এখন ঢেলে দিয়েছি। দেখো অনেক কষ্ট করে সুতোটাকে ভরলাম, সুতোটাকে ভরে তারপর মোমও ঢাললাম, গরম গরম মোম হাতেও পড়েছে, তারপর অনেক কষ্ট করলাম, তো সেটা সুফলটা পেলাম না। তো সুফলটা না পেয়ে আর কি করব। তো তোমাদেরকে আগেও আমি শেয়ার করেছিলাম মোমবাতি বানানোটা, তো ওটা তো একদম মেশিন টেশিন দিয়ে বানানো, ওইটা শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। বড় ভিডিও দিয়েছি কিনা জানি না, একটা শর্ট দিয়েছিলাম।
তো ওইটা হচ্ছে আমার বড় যা বানায়। তো তোমার হচ্ছে ঘরের মধ্যে যদি আমি এরকমভাবে আমি বানিয়ে নিতে পারি, তাহলে তো আমার মোমবাতি কিনে আনার কোনো দরকার নেই। একদিন কিনে আনলে আমি দশ দিন চালাতে পারবো, একটা মোমবাতি দিয়ে আমি দশটা মোমবাতি বানাতে পারবো, তাই তো বন্ধুরা। তো আমার এই জিনিসটা তো মানে আমার সংসারেরও হাই হবে, তাই তো। তো আমার যা বানালে কি হবে, আমার তো কিনেই আনতে হবে, তাই না? তো যেহেতু এটা ব্যবসা, তো দেখতেই পাচ্ছ আমি বাটিটা ধরে কিন্তু আমার আঙ্গুলের মধ্যে কিন্তু গরম পড়েছিল, পড়াতেও কোনো মানে ইয়ে করিনি যে তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্য। তো এটা যে এতটাই চিকন মানে আমি বুঝতে পারিনি যে হবে না এটার ভিতরটা। আমি যদি আগেই খুলে ঢালতাম, মানে এটাকে একটু চিড়ে ঢালতাম, তাহলে কিন্তু ঠিক হয়ে যেত। তো চলো বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। কারণ প্লাস্টিকের জিনিসগুলোর মধ্যে হয়নি। তারপর আমি একটা কাপের মধ্যে বানিয়েছি, তোমরা দেখেছো, আরও বানাচ্ছি আমি। তো আমার সাথে থাকলেই হ্যাঁ তোমরা হচ্ছে বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। প্রত্যেক দিন ভাবি যে আমি তো সন্ধে সাড়ে সাতটার মধ্যে ভিডিওটা তোমার হচ্ছে ছেড়ে দিই, তো প্রত্যেক দিনই চিন্তা থাকি কি ভিডিও দেব তোমাদের সঙ্গে, কি ভিডিও দেব তোমাদের সঙ্গে। আর আমি রান্না বাড়াও বেশি একটা জানি না যে তোমাদের সঙ্গে শেয়ার করব, নিজেরই আদা মাদা রান্না করে খাই, বেশি একটা ভালো রান্না বান্নাও জানি না, মানে যাই রান্না বান্না করি অনেক সময় তোমাদের সঙ্গে শেয়ার করি। কেননা আমার বিয়ার বিয়ের পর আমি তোমার হচ্ছে সাত আট বছর ধরে আমার যাই আমাকে রান্না করে খাইয়েছিল। আমি শুধু জোগালি দিতাম জায়ের সঙ্গে, যে সবজি কাটা, মাছ ধোয়া এসব মানে করতাম, জল তোলা এসবই করতাম, আর সবাইকে খাবার দেওয়া, কিন্তু রান্নাটা করিনি। তো জায়ের সঙ্গে থাকতে থাকতে যাই শিখেছি, মানে তাই আমি মানে হচ্ছে তোমার করি এখন। কিন্তু বেশি মানে বেশি একটা অন্য মানে রেসিপি কোনো কিছু এত ভালো জানি না, তার জন্য রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না। তারপর হচ্ছে তোমার প্রতিদিনই আমার ঘরের ভিডিও দিতে ভালো লাগে না, কেননা আমার হচ্ছে একটা মাত্রই ঘর, একটা মাত্র ভাঙাচোরা রান্নাঘর। তো তোমরাই তোমরা জানোই একটা ঘরের মধ্যে আর কত ভিডিও করব। আমি বাইরে গিয়েও কোনো ভিডিও টিডিও করি না যদিও। দেখতে পাচ্ছ আমি মোমগুলোকে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো পাইপের মতো এটার মধ্যেও দিয়েছি, তারপর আবারও একটু নিয়ে নিয়েছি, আর ওইগুলো দিয়ে কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। দেখো এই কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর ওই ওইটার কালারটা একদম নর্মাল, মানে যে রঙটা ছিল ওই রঙটাই দেখতেই পাচ্ছ। আমি আবারও নিয়ে চলে এসেছি গরম করে। তারপর এখন আবারও আমি কাচের দুটো বাটি নিয়ে নিয়েছি, ওই বাটিগুলোর মধ্যে এখন সুতো দিয়ে তারপর এগুলোর মধ্যেও দেব মোমবাতিটা, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভালোই লাগবে আমার মোমবাতি বানানোটা। তো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে সবাই, সব বন্ধুদেরকে বলছি। আর দেখতেই পাচ্ছ আমার মোমবাতি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে হলুদ কালারের মতো দুটো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দুটোর মধ্যে হচ্ছে হলুদ কালারটাই দিয়েছিলাম, আর ওইটার মধ্যে দিয়েছিলাম একটু খয়েরি কালারটা হালকা দিয়েছিলাম, কিন্তু ওটা বেগুনি কালারের মতো হয়ে গেছে। আর এই প্রথম যে সাদা একটা দেখছো, এটার মধ্যে কোনো কালারই দিইনি, ওই মোমটা যে কালারটা ছিল ওই কালারটাই। তো দেখতেই পাচ্ছ আমার মোমবাতি বানানোটা খুব সুন্দর হয়েছে। তো আর তোমাদের সঙ্গে এখন আর কিছু শেয়ার করব না, এখন একটু সময়ের জন্য এগুলোকে রেখে দেব। যদিও শুকিয়ে গেছে তাও ওই ওইটা একটু নরম আছে, এটাও একটু নরম আছে, তো এগুলো শুকাক। আর এখন দুপুরবেলা হয়েছে, আর আমি এলবিতেও অন আছি, তো দিদিভাইদেরকে বলে একটু ঘুমিয়ে পড়বো, বৃষ্টির দিন একটু ঘুম ঘুম ভাব এসেছে, তো এখন একটু ঘুমিয়ে যাব। ঘুমিয়ে উঠে তারপর তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব এগুলোকে কিভাবে তুললাম, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে থাকো আর আমার সাথে থাকো, চলে যেও না কিন্তু বন্ধুরা, শেষ পর্যন্ত দেখে তারপর যাবে, ঠিক আছে। তো শেষ পর্যন্ত যদি না দেখো তাহলে তো বুঝবে না যে আমি কিভাবে বানালাম, কিভাবে কি করলাম। এতক্ষণ যেহেতু ধৈর্য সহকারে দেখেছো আমার ভিডিওটা, আর একটু সময় দেখো তাহলে দেখবে ভালো লাগবে, ঠিক আছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এভাবে করে মানে ঘরে করতে পারো, ঠিক আছে। ফেলে দেওয়া মোমবাতিগুলোকে অনেক দিন জমিয়ে রেখে তারপর এভাবে হ্যাঁ সুতির সুতা নেবে, ঠিক আছে, সুতি কাপড়ের সুতাটা নেবে, তাহলেই হয়ে যাবে। আর কোনো কিছুই লাগবে না তোমাদের, শুধু একটা স্টিলের বাটির মধ্যে করে হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো আমি ঘুম থেকে উঠেই চলে আসলাম তোমাদের সামনে আবার মোমবাতিগুলো তুলতে। তো এগুলোকে দেখো এভাবে আমি তুলে নিচ্ছি, কেননা সকালে এগারোটা বারোটার দিকে বানালাম এগুলোকে, কাজকর্ম শেষ করে এগুলোকে বানিয়ে রেখে দিয়েছিলাম। তারপর তোমার হচ্ছে একটার দিকে ঘুমালাম, ঘুম থেকে উঠলাম সাড়ে চারটায়, ঠিক আছে। তো সাড়ে চারটা, হ্যাঁ সাড়ে চারটাই হবে, সাড়ে চারটার দিকে উঠে তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপর দেখো আমি এগুলোকে খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর মোমবাতি হয়ে গেছে। দেখো নিচে দিয়ে একটু একটু ইয়ে দেওয়াতে, আটা দেওয়াতে এগুলো খুব সহজেই মনে হচ্ছে উঠে গেছে। না হলে আমি চিন্তায় ছিলাম যে কাচের এগুলো থেকে কিভাবে তুলবো, এগুলো কি ভেঙে ফেলতে হবে নাকি। তারপর তোমাদের দাদাভাইও এরকমই বলছিল যে ভেঙে ফেলতে হবে মনে হচ্ছে, এগুলোকে উঠাবে কিভাবে উঠাবে এরকম বলছিল। তো এখন দেখছি না, তো ছোটো ছোটো করে সুতোগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সুতোগুলোকে সুন্দরভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম, দেখতে পাচ্ছ? তো আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্তই। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে কি বলবো আর, একবার তো দুবার তো তিনবার তো বললাম, অনেকবার বললাম, আর বলবো না। তো সন্ধে হয়ে গেছে, আমাদের বাড়িতে সন্ধে পুজোর টাইম হয়ে গেছে। আমি ভিডিওটা এডিট করতে বসেছিলাম, তারপর এখন আর কিছু শেয়ার করব না, ভাবছিলাম এগুলোকে জ্বালিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এখন শেয়ার করব না, কেননা সন্ধে পুজোটা দিতে হবে আমাকে, ঘরে ঘরে দেখাতে হবে। আমার জায় আবার অসুস্থ, তার জন্য জোগাড় দিতে পারবে না, তো আমি সবার ঘরে ঘরে গিয়ে জোগাড়টা দিয়ে দেখিয়ে দেব তার জন্য। ঠিক আছে, তো তোমাদেরকে আজকে এতটুকুই শেয়ার করলাম। এই মোমবাতিগুলো আমি পরে জ্বালাবো কোনো দিন যদি আমাদের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের সময় একটু ডিজাইন করে জ্বালিয়ে তোমাদের সঙ্গে দেখাবো। আজকে আর দেখাতে পারলাম না। তো বন্ধুরা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর কমেন্টের সংখ্যাটা অতিরিক্ত পড়ছে কিন্তু লাইকের সংখ্যা পড়ছে না, তো সব বন্ধুদেরকেই বলছি আমাকে একটু লাইক দিয়ে সাহায্য করো সব বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।